আমি যদি আপনাদের বলি যে আপনারা ব্রহ্মাণ্ডের সম্পর্কে এমন অনেক তথ্য জানেন যেগুলো একেবারেই সত্যি নয়, তাহলে আপনাদের প্রতিক্রিয়াটা কেমন হবে? চমকে যাবেন, তাই তো? হ্যাঁ বন্ধুরা, এগুলো জানার পর আমিও অবাক হয়ে গিয়েছিলাম। এই ধরনের কিছু ভ্রান্ত ধারণা হলো সূর্যের রং হলুদ এবং সূর্যের ভিতরে আগুন জ্বলে, যেটা সম্পূর্ণ ভুল ধারণা। আপনারা মহাকাশ সম্পর্কিত অনেক সিনেমায় দেখে থাকবেন যে স্পেসশিপে বিস্ফোরণ হচ্ছে, এটা কিন্তু বাস্তবে সম্ভব নয়। সিনেমায় যেরকম অ্যাস্ট্রয়েড বেল্ট দেখানো হয়, সেখান থেকে তো কোনো ছোট বাচ্চাও তার স্পেসশিপ বের করে নিয়ে যেতে পারবে। আপনারা এখন যে সৌরজগতের ছবিটা দেখছেন সেটাও কিন্তু ভ্রান্ত, কারণ বাস্তবে আমাদের সৌরজগৎ একেবারে এরকম নয়। বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন এগুলো আমি কি বলছি, তাহলে দাঁড়ান, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে সত্যিটা বুঝতে পারবেন। চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, সূর্যের আসল রং কিন্তু হলুদ বা কমলা কোনোটাই নয়। বাস্তবে সূর্য এরকম নয়, বরং এরকম হয়ে থাকে। সূর্য একটা নক্ষত্র। প্রত্যেকটা নক্ষত্রের তাপমাত্রা অনুযায়ী তার ভিন্ন ভিন্ন কালার স্পেকট্রাম থাকে আর ভিন্ন ভিন্ন রঙের নিজস্ব একটা ওয়েভলেন্থ থাকে। আমাদের সূর্যের তাপমাত্রা এবং ওয়েভলেন্থ সবুজ রঙের অনেক কাছাকাছি হয়ে থাকে। আপনি যদি খালি চোখে সূর্যের দিকে তাকান তাহলে অত্যাধিক আলোর কারণে আপনি দেখবেন যে সূর্যের রং সাদা। অন্যদিকে সন্ধ্যাবেলা বা ভোরের বেলা আপনি যদি সূর্যের দিকে তাকান তাহলে তার ভিন্ন অ্যাঙ্গেলের কারণে সূর্যের রং লাল বা কমলা রঙের মনে হবে। বন্ধুরা, এখানে আপনাদের অনেকের মনেই প্রশ্ন উঠতে পারে যে সূর্যের আসল রং যদি সবুজের কাছাকাছি হয়ে থাকে তাহলে আমরা কেন সবুজ রঙের সূর্য দেখতে পাই না? এর পেছনে সবথেকে বড় কারণ হলো আমাদের পরিবেশ, আমাদের বায়ুমণ্ডল, যার জন্য আমরা সূর্যের আসল রং দেখতে পাই না। কিন্তু পৃথিবীতে এমন একটা জায়গা আছে যেখানে আপনারা সূর্যের আসল রং দেখতে পাবেন, আর সেই জায়গাটা হলো আন্টার্কটিকা। এখানে সবুজ রঙের সূর্য দেখা যায়। বন্ধুরা, সূর্যের রং যদি বাস্তবে হলুদ হতো তাহলে এর ওয়েভলেন্থ আলাদা হতো। এর তাপমাত্রা সাধারণ সূর্যের তুলনায় সাতশো ডিগ্রি সেলসিয়াস বা আটশো ডিগ্রি সেলসিয়াস কম হতো, যার ফলে পৃথিবী জমে যেত। পৃথিবীতে প্রাণের কোনো অস্তিত্ব থাকতো না। এর মানে এটাই যে সূর্যের এই সঠিক তাপমাত্রা এবং সূর্য পৃথিবীর মধ্যে সঠিক দূরত্বের কারণেই পৃথিবীতে প্রাণের অস্তিত্ব সম্ভব হয়েছে। বন্ধুরা, সূর্যের তাপমাত্রার প্রসঙ্গ যখন উঠলই তখন আপনাদের আরেকটা দারুণ ফ্যাক্ট জানাই। অনেকেই ভাবেন যে সূর্যের মধ্যে সবসময় আগুন জ্বলতে থাকে, যার ফলে সূর্য পৃথিবীকে উত্তাপ দেয়, কিন্তু এই ধারণাটা সম্পূর্ণ ভুল। সূর্যের মধ্যে আগুন জ্বলে না। মহাকাশে আগুন জ্বলবে এটা কোনোভাবেই সম্ভব নয়, কারণ আগুন জ্বলার জন্য দুটো জিনিস অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমটা হলো ফুয়েল এবং দ্বিতীয়টা হলো অক্সিজেন। এই দুটোই মহাকাশে নেই। তাই কাগজ যেভাবে জ্বলে সূর্য কিন্তু সেইভাবে জ্বলছে না। সূর্য হলো একটা গ্যাসীয় পিণ্ড যার ভিতরে নিউক্লিয়ার ফিউশনের একটা প্রসেস চলতে থাকে। এই প্রসেস চলাকালীন সূর্য হাইড্রোজেন গ্যাসকে হিলিয়ামে কনভার্ট করে দেয়, আর সেই সময় প্রডিউস হয় গামা রেজ। এই গামারে এনার্জি রূপে, আলো এবং তাপমাত্রা রূপে পৃথিবীতে পৌঁছায়। মানে সূর্য অক্সিজেন ব্যবহার করে জ্বলে না। সূর্য হলো একটা হাইড্রোজেন বোমার মতো। গোটা সৌরজগতে এতটা অক্সিজেন নেই যে সূর্যকে কয়েক ঘন্টার জন্য জ্বালাতে পারবে।
সূর্যের মধ্যে যে প্রসেসটা চলছে সেটা কিন্তু সবসময় চলবে না। একদিন এমন সময় আসবে যখন সূর্যের ভিতরে হাইড্রোজেন গ্যাস সম্পূর্ণরূপে হিলিয়ামে বদলে যাবে, আর সেই দিন সূর্য জ্বলবে না, মানে সূর্য মারা যাবে। তবে এখন চিন্তার কিছু নেই, আগামী পাঁচ বিলিয়ন বছর পর্যন্ত এমন কিছু হওয়ার সম্ভাবনা নেই। নাম্বার টু, বন্ধুরা, সিনেমায় যেমন স্পেসশিপের মধ্যে যুদ্ধ দেখানো হয়, মহাকাশের ভিতরে বড় বড় বিস্ফোরণ দেখানো হয়, সেটা কিন্তু বাস্তবে সম্ভব নয়, কারণ মহাকাশে অক্সিজেনই নেই। যেখানে সূর্য জ্বলতে পারছে না সেখানে স্পেসশিপে বিস্ফোরণ ঘটা অবান্তর একটা ব্যাপার। এর পাশাপাশি অনেক সিনেমাতে যেমন দেখানো হয় যে বড় বড় অ্যাস্ট্রয়েড বেল্ট স্পেসশিপের দিকে এগিয়ে আসছে, তারপর স্পেসশিপের সঙ্গে ধাক্কা খাচ্ছে এবং স্পেসশিপ ধ্বংস হয়ে যাচ্ছে। এই পুরো ব্যাপারটা কিন্তু বাস্তবে সম্ভব নয়। এটা একটা সায়েন্স ফিকশনের কনসেপ্ট। বাস্তবে অ্যাস্ট্রয়েড বেল্টের মধ্যে উপস্থিত দুটো অ্যাস্ট্রয়েডের মধ্যে দূরত্ব এতটাই বেশি যে আপনার পক্ষে সেটা কল্পনা করাও সম্ভব নয়। একটা স্টাডি অনুযায়ী সাধারণ একটা অ্যাস্ট্রয়েড বেল্টে দুটো অ্যাস্ট্রয়েডের মধ্যে আনুমানিক ন লক্ষ ছেষট্টি হাজার কিলোমিটার দূরত্ব থাকে। মানে এর মাঝখান দিয়ে স্পেসশিপ নিয়ে যাওয়া অনেকটাই সহজ একটা ব্যাপার। তাই সিনেমায় যেমন দেখানো হয় যে স্পেসশিপকে এদিক থেকে ওদিকে ওড়ানো হচ্ছে, বাস্তবে তেমন কিছুই হয় না। আপনার স্পেসশিপ ততক্ষণ পর্যন্ত কোনো অ্যাস্ট্রয়েডের সঙ্গে ধাক্কা খাবে না যতক্ষণ না আপনি কোনো অ্যাস্ট্রয়েডের মধ্যে ঢুকে যাচ্ছেন। তাহলে ভাবুন সিনেমায় কত ভ্রান্ত জিনিস দেখানো হয়। নাম্বার থ্রি, বন্ধুরা একবার এই ছবিটার দিকে তাকান। এটা হলো আমাদের সৌরজগৎ, তবে এটা শুধুমাত্র আমাদের কল্পনা, কারণ বাস্তবে সৌরজগৎ একেবারেই এমন নয়। এটা এতটাও স্থির নয়, আবার গ্রহগুলো সূর্যের চারদিকে এভাবে ঘোরে না। বাস্তবে আমাদের সৌরজগৎকে এমনটা দেখতে। এটা প্রতি সেকেন্ডে দুশো কুড়ি কিলোমিটার স্পিডে ঘুরছে আর মিল্কিওয়েকে প্রদক্ষিণ করছে। আমাদের সৌরজগতের মিল্কিওয়েকে একবার প্রদক্ষিণ করতে দুশো তিরিশ মিলিয়ন বছর সময় লাগে। মানে বুঝতে পারছেন, আমাদের সৌরজগৎ প্রতি সেকেন্ডে দুশো কুড়ি কিলোমিটার বেগে ঘুরছে আর আমরা কিছু বুঝতেও পারছি না। নাম্বার ফোর, এবার আপনাদের আরেকটা মিথ দূর করব। আমাদের পৃথিবীর সঙ্গে সঙ্গে আমাদের সৌরজগতের কোনো গ্রহই কিন্তু সূর্যকে প্রদক্ষিণ করে না, বরং একটা সেন্টারকে প্রদক্ষিণ করে, যার নাম হলো বেরি সেন্টার। প্রত্যেকটা গ্রহের জন্য এই সেন্টার পয়েন্ট ভিন্ন ভিন্ন হয়ে থাকে। পৃথিবীর ক্ষেত্রে এই সেন্টার পয়েন্ট সূর্যের সেন্টার পয়েন্টের ভীষণ কাছে হওয়ায় আমরা ধরে নিই যে পৃথিবী সূর্যকে প্রদক্ষিণ করছে। অন্যদিকে বৃহস্পতির কথা বললে বৃহস্পতির এই ব্যারি সেন্টার সূর্যের সেন্টার থেকে পঞ্চান্ন হাজার কিলোমিটার দূরে আছে। তাই সমস্ত গ্রহ ভিন্ন ভিন্ন পথে রোটেট করে। নাম্বার ফাইভ, বন্ধুরা এখন যেটা বলবো সেটা হয়তো আপনারা অনেকেই জানেন যে পৃথিবী কিন্তু পুরোপুরি গোলাকার নয়। বাস্তবে আমাদের পৃথিবীকে দেখতে এরকম। এটা একটা ইরেগুলারলি শেপড ইলিপসয়েড। পৃথিবী তার মেরুর দিকে সামান্য চ্যাপ্টা, বা বলতে পারেন যে মাঝের দিকে একটু বেশি ফোলা। আসলে নিরক্ষরেখা বরাবর পৃথিবী নিজের অক্ষের উপরে এত স্পিডে ঘুরতে থাকে যে পৃথিবীর আকার এরকম হয়ে গেছে। পৃথিবীর এই আকার দেখলে আপনাদের মনে হবে যেন কোনো বলকে জোর করে মারা হয়েছে। এই বিশেষ আকারটাকে জিওড বলা হয়।
নাম্বার সিক্স, বন্ধুরা আপনারা কি জানেন আজ থেকে কয়েক কোটি বছর আগে পৃথিবীর রং ছিল বেগুনি? আসলে আজ থেকে কয়েক কোটি বছর আগে আমাদের পৃথিবীতে উপস্থিত গাছপালা এবং উদ্ভিদ ক্লোরোফিলের জায়গায় বেগুনি রঙের একটা কেমিক্যাল ব্যবহার করে সূর্যের রশ্মির সাথে মিলে খাবার তৈরি করত। এই কেমিক্যালটার নাম দেওয়া হয়েছিল রেটিনল। যেহেতু এই রেটিনল ভায়োলেট রঙের হতো, তাই সেই সময় পৃথিবীর সমস্ত গাছপালা এবং উদ্ভিদের রং ভায়োলেট হয়ে গিয়েছিল। তবে পরবর্তী সময়ে পৃথিবীতে যত গাছপালা জন্মায় সেগুলো খাবার তৈরির জন্য ক্লোরোফিল ব্যবহার করতে শুরু করে। আর যেহেতু সবুজ রঙের ক্লোরোফিল বেগুনি রঙের রেটিনলের তুলনায় দীর্ঘ সময় ধরে সূর্যের আলোকে অ্যাবজর্ব করে রাখতে পারে, তাই উদ্ভিদের পক্ষে খাবার তৈরি করা সহজ হতো। তাই ক্রমশ সমস্ত গাছপালা এবং উদ্ভিদ খাবার তৈরির জন্য সবুজ রঙের ক্লোরোফিল ব্যবহার করতে শুরু করে এবং এইভাবে আমাদের পৃথিবীতে উপস্থিত সমস্ত গাছপালা বেগুনি থেকে বদলে সবুজ হয়ে যায়। নাম্বার সেভেন, আপনারা অনেকে হয়তো ভাবেন যে আমাদের সৌরজগতে যে গ্রহটা সূর্যের সবথেকে কাছে আছে সেটা সবথেকে বেশি গরম। তবে এই ধারণাটা কিন্তু ঠিক নয়। বুধ সূর্যের সবথেকে কাছে গ্রহ হলেও কিন্তু বুধ সৌরজগতের সবথেকে উষ্ণ গ্রহ নয়। দিনের বেলায় পৃষ্ঠের তাপমাত্রা চারশো তিরিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যায়, রাতে একশো আশি ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নেমে যায়। সৌরজগতের সবথেকে উষ্ণ গ্রহ হলো শুক্র গ্রহ। এবার আপনারা নিশ্চয়ই ভাবছেন যে এটা কীভাবে সম্ভব। আসলে শুক্র গ্রহের বায়ুমণ্ডলে ninety six percent carbon dioxide gas আছে, যেটা সূর্যের আলোকে শোষণ করে নেয় এবং প্রতিফলন না হয় শুক্র গ্রহের তাপমাত্রা অনেকটাই বেড়ে যায়। অন্যদিকে বুধ গ্রহের কাছে বায়ুমণ্ডল নেই বললেই চলে, যার ফলে বেশিরভাগ তাপটাই প্রতিফলিত হয়ে ফিরে যায়। এই জন্য বুধ শুক্র গ্রহের তুলনায় কম উষ্ণ। শুক্র গ্রহের পৃষ্ঠের তাপমাত্রা প্রায় চারশো পঁয়ষট্টি ডিগ্রি সেলসিয়াস। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচিত ফ্যাক্টগুলোর মধ্যে কোন ফ্যাক্টটা শুনে আপনি সবথেকে বেশি অবাক হয়েছেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।